বাদী বলে মোদেরকে সাতাও, কখন বা চুরির দায়েতে জেল ভরে দাও। আলিমুলামা আলিমুলামা কখনো এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। হতে পারে এই ভারতবর্ষ, হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে কাটি। ভারত স্বাধীনে, ভারত স্বাধীনে হাজার হাজার ওলামা ইকরাম কাটিতেছে গরদান রাখিতে ভারত মাতার নাম। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। মাওলানা শওকত হিফজুর রহমান, মাওলানা শওকত হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানী, আসফাকুল্লাহ রয় সিদকা গোয়েক তারা চেনেনি। যাদের রক্তে, যাদের রক্তে স্বাধীন হলো এই ভারতের মাটি, তারাই হলো জামিয়াতে উলামা, যাদের আছে দাড়ি টুপি। সেই দাড়ি টুপিরি তোমরা, সেই দাড়ি টুপিরি তোমরা অসম্মান করেছ, ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেল ভরেছ। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবারে আপনাদের সামনে আপনাদের।